বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম প্রাইসের মধ্যে আজীবন ডিশ ফ্রি সহ 1 বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ টিভি, 24 ইঞ্চি স্মার্ট টিভি আমরাই কিন্তু দিচ্ছি। অনলি ৮৫০০ টাকার মধ্যে 24 ইঞ্চি স্মার্ট টিভি পাবেন এবং আজীবন ডিশ ফ্রি পাবেন। যদি এটার মধ্যে আপনি ডাবল গ্লাসের নিতে চান, তাহলে ৯৩০০ টাকার মধ্যে নিতে হবে। আপনি যে সামনে ওয়ার্ল্ড কাপ খেলা আসতেছে, লাইভ যত খেলা আছে একদম ফ্রিতে যদি আপনি দেখতে চান ক্রিস্টাল ক্লিয়ারভাবে, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে স্মার্ট টিভিগুলো আপনি পারচেস করতে পারবেন। যাদের বাজেটটা আরেকটু বেশি, তারা কিন্তু ডাবল গ্লাসের মধ্যে 32 ইঞ্চি টিভি নিতে পারেন অনলি ১২,৫০০ টাকার মধ্যে। আর যাদের বাজেটটা আরেকটু বেশি, 43 ইঞ্চি ডাবল গ্লাসের টিভি আছে আমাদের কাছে ২২,৫০০ টাকার মধ্যে। সারা বাংলাদেশে যেখানে আপনি বাড়ি হবে, ঠিকানা দিবেন, আমাদের লোক আপনার বাড়িতে যায়, টিভি লাগায়, ফিটিং করে।
আগে কোনো টাকা দিতে হবে না।
আর কখনোই না, এক টাকাও না। ইভেন আমিও যদি আপনার কাছে চাই, কখনো আমার নামে এক টাকা আপনার অ্যাডভান্স দিবেন না। ঠিকানা দিবেন, আমাদের লোক আপনার বাড়িতে যায়, টিভি পৌঁছা দেওয়ার পর টাকা দিবেন। তবে টিভির টাকার সাথে আপনার বাড়িতে আসা যাওয়ার বাস ভাড়া যোগ করে দিতে হবে। আমাদের শোরুমটা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, এসআর টাওয়ারের দ্বিতীয় তলায় 248 নম্বর দোকান, নিপটন ইলেকট্রনিক্স।